আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে তুমি কি করছো? ঘুম থেকে উঠে গেছো? কি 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 মানে ঠান্ডা?
পানি ঠান্ডা
তো ঠান্ডাই হবে, একটু তো বেশি ঠান্ডা না তো।
ঠান্ডা ঠান্ডা দিয়ে করলে কাশি হবে না।
আচ্ছা তুমি এমনি শুধু ঠান্ডা পানি খেলে কাশি হয়, ঠান্ডা পানি দিয়ে কুলি করলে কিছু হয় না, অত ঠান্ডা না পানি। সুন্দর করে কুলি ফেলে ফেলো।
এই ফাঁকা কারণে পানিগুলো সব পড়ে যাচ্ছে।
পানিগুলো পড়ে যাচ্ছে, পানিতে পড়বে বাবু।
হ্যাঁ,
আচ্ছা, দিবা, দিবা।
তোমাকে দেয় নাই? খাওয়া দিচ্ছে না, খাওয়া দিচ্ছে না। আচ্ছা আব্বু খাওয়া দিব, ধরো আব্বু খাওয়া দিব, আব্বু দিব, আব্বু দিব, কান্না করিও না। এই অবস্থা দিচ্ছে, দাঁড়াও
বিসমিল্লাহ।
মুখেরটা তো শেষ করেনি, মুখেরটা শেষ করে হলো বাবা।
খাও।
আর একজনের হাত ধোয়া শেষ হচ্ছে না। আমার কতক্ষণ লাগবে হাত ধোয়া শেষ হতে?
এটা ভেনা ভেনা হয় নাই তো।
এখনো ফেনা ফেনা হয় নাই?
না,
তখন থাকে না অনেক কিছু না।
পড়াশোনা তো নাই আম্মু, তুমি তো পড়াশোনা করতে যাও না, পড়াশোনা কখন করবা? হাত ফেনা ফেনা হয়েছে।
আমি এখনো পড়াশোনা করতে শিখি নাই।
হ্যাঁ
আমার যখন 6 বছর হয়ে যাবে তখন করবো পড়াশোনা। এখন আমার 7 বছর।
তোর কি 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 5 বছর হয় না এখনো?
না,
এটা যে বুঝে সে তার তো আর পড়াশোনা করার কোনো কিছু বাকি থাকার কথা না। 5 বছর হয় নাই সেজন্য সে এখনো পড়াশোনা করার প্রয়োজন সময় হয় নাই। বাহ, কি সুন্দর সবক দিয়ে দিল তুমি আমাকে আম্মু।
5 বছর তখন হবে, তখন আমি পড়াশোনা করবো।
5 বছর হলে তখন পড়াশোনা করবা, তার এক পর্যন্ত কি করবা তাহলে?
হ্যাঁ, এটা আমার ছেলে পারে।
তাহলে টিভি দেখবা?
5 বছর হয়ে গেলে তারপরে
আচ্ছা হাত ধুয়ে ফেলো তাড়াতাড়ি, ফেনা ফেনা আসে, তাড়াতাড়ি হাত ধুয়ে ফেলো, নাস্তা খেতে হবে, নাস্তা খেয়ে ফেলো। হাত ধোয়া শেষ।
আমি গরম আব্বু, আমি তো তখন কানে চলে গিয়েছিলাম।
পানি চলে গিয়েছিল কালকে, কালকে ওরা ওদের লাইন ঠিক করতেছিল তো, এই জন্য বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন ছিল, এই জন্য পানি ছিল না।
না, আরে না, ওই বৃষ্টি হয়েছিল বলে কারেন্টের শর্ট এটা খুলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তখন তুমি আঙ্কেল, তখন আঙ্কেল এটা ঠিক করতে আসতেছিল।
হ্যাঁ তাড়াতাড়ি বলছে বলো। ব্যায়াম করবা
ব্যায়াম করবো।
কিভাবে করবা দেখাও তো। তাই আচ্ছা, খেয়ে না, খেয়ে বড় হয়ে যেতে হবে, তাহলে ব্যায়াম করতে পারবা। কোন আর ইমরোজ হরলিক্স খাবো হরলিক্স খাবো বলে শুধু কান্নাকাটি করতেছে। নাস্তাটা খাওনি তুমি এখনো?
হরলিক্স খাবো।
হরলিক্স এত ভোরে ঘরে হরলিক্স খায় না, আগে পিঠা খেতে হয়, ভারী কিছু খেতে হয়।
হ্যাঁ, তো হরলিক্স খেলে তো পেট ব্যথা করে না।
খালি পেটে হরলিক্স খেলে পেট ব্যথা করবে। তুমি আগে পিঠা খাও।
হরলিক্স খেলে পেট ব্যথা করবে না।
বায়না ধরার কি শেষ নেই।
তোমার মনে থাকে নাই?
আমার কি মনে থাকে নি?
তোমার মনে থাকে নাই পাগল কথা কার?
আমি পাগল?
তোর মনে থাকে নাই যে দুধ খেলে টয়লেট হয় না? তুমি কি পাগল?
দেখছো তোমার ভাই কিভাবে খাচ্ছে, তুমি খাচ্ছ না কেন?
আমার হরলিক্স বেশি পছন্দ।
পছন্দ ঠিক আছে, হরলিক্স তো খাবা, হরলিক্স দিবে না, কিন্তু আগে তো পিঠা খেতে হবে। পেট খালি পেটে যদি হরলিক্স খাও, পেট ফুলে পরবর্তীতে পেট মনে করো কি অনেক বেশি ব্যথা করবে তোমার, তখন কি করবা?
না না, আমি এটা খাবো না, আমি শুধু খাবো, আমি শুধু হরলিক্স খাবো।
তখন কি করবা? শুধু হরলিক্স খাবা, পেট ব্যথা করলে বুঝবে তখন। যা যা রয়েছে সেমাই মেবি, রাতের কিছু তরকারি, পিঠা। সবাইকে সালাম দাও। শোনা যাচ্ছে না তো, আস্তে বললে শোনা যাবে। আর জোরে, আর জোরে দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তোমার সবাই কেমন আছেন? আমার জন্য দোয়া করেন,
অনেকদিন দোয়া করেন,
আমরা যেন বড় হয়ে যাই।
আমরা যেন ভুলে যাই।
এই ছেলে ছেলে আবার ভিডিও করতেছি, বলো। খাও, ঠিক আছে? আরেকজন আবার কোলে বসা, আর উনি হলেন ইমরোজ, তার খাওয়ার ভিডিও করতাম। আর আমি গরু মাংসের ঝোল দিয়ে শাক ছিল রাতের, পিঠা খাচ্ছি। আচ্ছা, তোমার দিয়ে ঘুরাচ্ছি তো, এক ঘুরাচ্ছি ঘুরাচ্ছি কিন্তু উঠেতাম। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? পিঠা।
ঠিক আছে, এবার ভিডিও ক্লোজ করে দিই। না, তুমি নিজে হাতে ক্লোজ করে দাও। যে এটা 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 টিপ দাও, এটা লাল এটা, হ্যাঁ দেখে দেখে পড়তেছে। কি কি বলো তো এখানে
এটা শেষ করে দাও।
বলো।
জানি না।
এই যে HOR, এই যে এইচ, এই তো এইচ, যে HOR
H O R.
R, হরলিক্সের বোতলে দেখে দেখে পড়তেছে। আর এলে উনি সকালের চা, ধোঁয়া তোলা, এটা ছাড়া ব্রেকফাস্ট অসম্পূর্ণ থেকে যায়।
দিব না।
আমাদের ফেনীর মানুষের জনপ্রিয় একটি খাবার সকালের নাস্তায়।
না, দেব না।
কান্না করতেছে কেন? দিবে দিবে, তোমাকে দিবে। তোমার বোনকে একটু দাও বাবা।
না, আমি ওকে দেব না।
সবাই তোমার জন্য একটু নিয়ে আসবো আজকে, কেমন? অল্প তো একজন ভাগাভাগি করে। আবার আবার হাত দাও। আর না না, পুরো দিয়ে যাচ্ছে। আর তুমি এইভাবে করে কি হরলিক্স খায়?
হরলিক্স। এটা আমার আম্মু দিয়েছে।
তোমাদের দোষটা না, আমার দোষ।
আম্মু দিয়েছে
এভাবে করে কেউ বাটিতে হরলিক্স খায়? হরলিক্স তো মানুষ মিশিয়ে খায়, চকলেট হরলিক্স এগুলো ওরা এভাবে করে খাচ্ছে। কি খাচ্ছ তোমরা? এদিকে তাকাও তো।
হরলিক্স।
এভাবে হরলিক্স খায় মানুষ না?
চকলেটের বুড়া।
আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও।
ইয়ামি ইয়ামি।
ওকে ওকে ওকে। আব্বু অফিস যাচ্ছে, কেমন? আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। বের হচ্ছি এখন অফিসের উদ্দেশ্যে। দুপুর লাঞ্চ বক্স, পিঠা করলা নিয়ে আসলাম। এদিকে আছে ভর্তা ডাল। কি লাগিয়েছে এমনিতে? হ্যাঁ,
তুমি দেখো অনেক ভালো লাগে, তাইলে বুঝতে পারবা যে আমি আইব্রোটা কি লাগিয়েছি,
কি লাগিয়েছে বলো?
একটা জিনিস লাগিয়েছি।
সেটা কি?
এটার নাম আইব্রো, এটার নাম আইব্রো প্রাইম।
আইব্রো।
এটা আমি আইব্রোতে লাগিয়েছি।
বাবা, এখানে লাগায় কে শিখেছে তোমাকে? কার থেকে দেখছো?
আম্মু, আমি দেখেছিলাম আম্মু আমাকে লাগিয়ে দিতে, কিন্তু এটা আমি এই আশেপাশে লেগে গেছে বলে এটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি।
হুম হুম তাই সব নষ্টের মূল।
হ্যাঁ,
দেখি তো বাবাটা কি করে।
আম্মু লাগাই নাই।
কে লাগাইছে? তোমাকে লাগাতে নাই? তুমি তো ছেলে, এটা তো মেয়েরা লাগায়, ছেলেরা লাগায় না তো বাবা। তুমি তো ছেলে।
না, লাগাবো।
তুমিও লাগাবা? ওর বোন আইব্রো লাগাইছে, এখন ও লাগাবে।
ঠিক আছে, দিচ্ছি।
তোমার তো বাবা ছেলেরা লাগায় না, এটা ছেলেদেরকে লাগালে সুন্দর লাগবে না তো। দুইটা ক্যাট, দুইটা ক্যাট, দুইটা ক্যাট, দুইটা ক্যাট, দুইটা ক্যাট।
মিয়াও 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 মিয়াও
বিড়ালটা চলে যাচ্ছে, বড় বিড়ালটাই চলে গেছে, বড় ক্যাটটা চলে গেছে। তুই তোর প্যান্ট পরে এসো বাবা। এই ছোট ক্যাট। এই তো ছোট ক্যাট। বিড়াল বিড়াল খেলতে। এভাবে ক্যাটগুলো কি খাবে? ক্যাটগুলো কি খাবে? কি খাবে? রাতের খাবার প্রিপারেশন চলছে, দুজন বিড়াল বিড়াল খেলছে। আজকে খাবো রুটি, সাথে কি রান্না করে দেখতে হবে। বাইরে পানি ফেলছো কেন ইমরোজ? বাইরে কেন পানি ফেলছো? এভাবে করে পানি ঢালে সব ভিজে ফেলছো তুমি। কেন মানুষ সবকিছু গুছাবা, সুন্দর করে করবে, এটা না করবে তো নষ্ট করে, শুধু শুধু ভিজে। বুটের ডাল দিয়ে এভাবে গরুর মাংস। ডিনার প্রিপারেশন, এই জন্য দুজন হাত ধুইতেছে। খাবার আগে এরকম হাত ধুতে হবে। হ্যাঁ ধুয়ে ফেলো, ভালো করে ধুয়ে ফেলো বাবা, ধুয়ে ফেলো। ফারাবী, ফারাবী সুন্দর করে ধুইতেছো তুমি, ভালো করে ফেনা ফেনা করে ফেলো। আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে হ্যান্ড ওয়াশ করে খেয়ে তারপরে কি পড়াশোনা আমরা কোরআন পড়বো, কেমন? এখন রুটি দিয়ে খাবারটা টেস্ট করে দেখবো কেমন।
বন্ধুরা দেখো আমাদের খাবার রেডি, আমাদের খাবার রেডি।
অনেক মজা।
আমরা খাবো, তো চলো।
এখন হাত ধরে নেই। বাবা তাড়াতাড়ি করো।
খাও খাও, খেয়ে কি করো, খেয়ে কি ব্যায়াম করতে হয় তো।
মাশাআল্লাহ বাবা, তোমার তো বডি তো অনেক বেশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছেলের বডি হয়ে যাচ্ছে। Very good very good. কি করতেছ?
এটা দেখো, এটা দেখো,
কিভাবে করে বাবা, করো তো ব্যায়াম। মাশাআল্লাহ, কি সুন্দর করে ব্যায়াম করতেছো তুমি। এভাবে করো তো বাবা, করো করো করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা একটু ব্যায়াম করো, একটু ব্যায়াম করো না বাবা, একটু বডি দেখাও তো, তোমার একটু বডি দেখি তো বাবা।
না এটা কে নাও,
Den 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 den.
পিঠে কেন, পিঠে কেন, পিঠে কেন?
না এটা কে নাও, এটা কে কি করতে হবে?
এটা খেয়ে করতে হবে, নাহলে বডি হবে না।
Den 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 den.
ব্যায়াম করতেছে, ব্যায়াম করতেছ?
ভাই, ড্যাং ডং ড্যাং ডং ড্যাং। A B B B. আমি দেখবো,
দেখছো আমার ভাই ব্যায়াম করতেছে।
দেখি দেখি, এভাবে এভাবে করো তো, দেখি এভাবে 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 কি করো তো দেখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোর ভাই ব্যায়াম করতে দেখতেছ না তুমি? তোর ভাই ব্যায়াম করো, তোর ভাই ব্যায়াম করা শেষ করুক, দাঁড়াও।
পারবি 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 তুমি?
আচ্ছা বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে খেয়ে করতে হয় ব্যায়াম, খেয়ে খেয়ে করতে হয়, নাহলে বডি বাড়বে না।
ভাই এ আ এ আ উ উ।
আরে বাবা, ও এখন ব্যায়াম করতেছে,
এটা কে নাও,
আমাকে লম্বা হতেই হবে আগুন থেকে। আম্মু আম্মু, তুমি আমাকে 5% চকলেট দাও।
সে টুলের উপরে সে ব্যায়াম করতেছে,
আচ্ছা শোনো তো, শোনো।
পড়ে যাবে, পড়ে যাবে।
ঠিক আছে, তুমি আমাকে দাও আর আমি ওয়েট করে। ঠিক আছে, তুমি আমাকে দাও আর আমি তোর জন্য ওয়েট করি। ওকে, আমাকে বলে চারটে দিবে ওকে, চারটে দিবে।
টাইম আমার মেয়ে হরলিক্স খেয়ে ফেলতেছে। আম্মু হরলিক্স খাইছো?
খাইছি খাইছি, বাস আরেকটু আছে, দুধ আরেকটু আছে।
আচ্ছা এখন আচ্ছা খাও, বাট এখন আব্বুর সাথে একটু কোরআন পড়তে হবে, ভালো করে খেয়ে নাও, তোমরা দোয়া টোয়া সব ভুলে যাবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনারা একটা জিনিস দেখবেন, চলো তো দেখা যাক। তার আগে ভিডিওটা শুরু করার আগে আপনারা সবাই আমাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দিও আর নিজের চ্যানেলে একটা হাত দিয়ে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আর ফারাবি বলো। আচ্ছা আব্বু লাগাই দিয়ে দাও, আব্বু লাগাই দিই, এখানে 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 লাগাই দাও, এখানে এটাতে লাগাও, নষ্ট হচ্ছে তো, সবাই দেখতেছে।
আমাদের আজকে ভিডিও শুরু হয়ে গেছে, তো চলো এই জিনিসটি দেখানো যাক।
আচ্ছা আব্বু লাগাই দিই,
ওয়েট, দেখাচ্ছি।
বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পারবা না তুমি, বড় হলে পারবা। আব্বু লাগাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
এটা এখানে লাগে না, এখানে।
এদিকে আসো, আব্বু লাগাই দাও, বড় হলে পারবা তুমি, বড় হলে পারবা, এখন পারবা না তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা
সিরাতাল লাযীনা
আন'আমতা আলাইহিম
আন'আমতা আলাইহিম
গায়রিল মাগদুবি আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম
দেখতে সবাই পচা বলবে ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
এর আমরা সূরা আশ পড়বো আর আজকে বলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
দুইবার পড়লে শেষ।
ওয়াল আশর।
দুইবার পড়লে
আতে একবার পড়ো না, এখন এত কথা বলতে হবে, বলো ওয়াল আশর। ইন্নাল ইনসানা
ইন্নাল ইনসানা
লাফি খুসর
লাফি খুসর
ইল্লা আল্লাযীনা আমানু
ইল্লাল্লাযীনা আমানু
ওয়া আমিলুস সালিহাতি
ওয়া আমিলুস সালিহাতি
ওয়া তাওয়াসাউ বিল হাক্কি
ওয়া তাওয়াসাউ বিল
ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ওয়া তাওয়াসাউ
এরপরে সূরা কি বলতো? ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই পাঁচটা বলে শেষ হইলে এগুলা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিরাব্বিল ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
তারপরে বলো মিন শাররি মা খালাক
মিন শাররি মা খালাক
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব
ইযা ওয়াকাব
ওয়া মিন শাররিন নাফফাসাতি
ওয়া মিন শাররিন নাফফাসাতি
ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন
ওয়া মিন শাররি হাসিদিন
ইযা হাসাদ।
ইযা হাসাদ।
সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস
মালিকিন নাস
ইলা বলো বাবা বলো মালিকিন নাস
মালিকিন নাস
ইলাহিন নাস
ইলাহিন নাস
মিন শাররিল
ওয়াসওয়াসিল ওয়াসওয়াসিল খান্নাস
ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু
আল্লাযী ইউওয়াসউইসু
ফি সুদুরিন নাস
ফি সুদুরিন নাস
মিনাল জিন্নাতি
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ওয়ান নাস। এবার আমরা কি পড়বো? তাশাহুদ।
এই পাঁচটা পড়ে এগুলো পড়বেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাশাহুদের আগে সানাটা পড়ি। সুবহানাকা
সুবহানাকা
বলো, সুবহানাকা
সুবহানাকা
আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা
তাবারাকা ইসমুকা
ওয়া তাআলা জাদ্দুকা।
على جدك
ফারাবী বলো ওয়ালা ইলাহা গায়রুক।
ওয়ালা ইলাহা গায়রুক।
এরপরে তাশাহুদ। আত-তাহিয়াতু লিল্লাহি
আত-তাহিয়াতু লিল্লাহি
ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা
ওয়াস-সালাওয়াতু তাইয়্যিবাত। আসসালামু আলাইকা
আইয়ুহান নাবিয়্যু
আইয়ুহান নাবিয়্যু
ওয়া রাহমাতুল্লাহি
রহমতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইনা
আসসালামু আলাইনা
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
ওয়া আলা ইবাদিল্লাহিস
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আন লা ইলাহা
ইল্লাল্লাহু শেষ করি ওয়া আশহাদু আন্না
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
মুহাম্মাদান। হ্যাঁ, দরুদ শরীফ পড়বো, দোয়া মাসালা পরে শেষ করে দিব।
দেখে আসি যে যাচ্ছে এখানে কি হয়েছে, আমি তো দেখে আসি না।
আবদুহু ওয়া রাসূলুহু। আচ্ছা আসিও, দাঁড়াও শেষ করে দিচ্ছি, তা পড়াশোনা শেষ করে দিচ্ছি। আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
এবার দরুদ শরীফ। আল্লাহুম্মা এই মেয়ে সাল্লি আলা মুহাম্মাদ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আমাকে তুমি যেতে আলা ইব্রাহিম
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা
কথা বলো। ইন্নাকা হামিদুম মাজিদ।
হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বারিক আলা
বারিক আলা
মুহাম্মাদ। কি হইছে? কথা বাবা তো। ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা
কামা বারাকতা
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা
ইন্নাকা হামিদুম মাজিদ।
হামিদুম মাজিদ।
এরপর এর দোয়া মাসুরা, তারপর বলে ছুটি, কেমন বলো? আল্লাহ, এদিকে সুন্দর করে তাকায় বলো। আল্লাহুম্মা ইন্নী যালামতু
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি
নাফসি যুলমান কাসীরা
যুলমান কাসীরা
ওয়া লা ইয়াগফিরুয
ওয়া লা
যুনুবা
যুনুবা
ইল্লা আনতা
ইল্লা আনতা ফাগফির লি
ফাগফির লি মাগফিরাতাম
মাগফিরাতাম
মিন ইনদিকা
ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল
ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দেখি
গফুরুর রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আব্বু আবার একটা জিনিস দেখবি সবাই।
কত বলো? দাঁড়াও এক মিনিট, ছুটির আগে একটা দোয়া পড়তে হয়, সেটাকে বলো তো, বলতে পারবা?
পারবো।
বলো তো কি?
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা
না, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আল্লাহ হাফেজ, ঠিক আছে, দাও ওদিকে বলো।
আবার আবার সবাই একটা জিনিস দেখবে,
কি দেখো
চলো অন্ধকারে দেখা যাক।
অন্ধকারে ওই যে লাইটের আলো সবাই দেখছে, কালকে দেখছে, রোজ দেখছে না, সবাইকে দেখাইছে।
হ্যাঁ
আচ্ছা তুমি যাও ওর সাথে গিয়ে ও রুমে গিয়ে খেলো, ওর সাথে গিয়ে ওই রুমে খেলো, ওই রুমে খেলো।
চলো চলো দেখা যাক, চলো দেখা। চলো বন্ধুরা, চলো তো চলো সেই ম্যাজিকটা দেখানো যাক। আপনি নিয়ে যাও, ম্যাজিক দেখাবো।
আচ্ছা যাই হোক, আবার লাগবে না, বাচ্চাদেরকে আসলে একটু পড়ার চেষ্টা করলাম। নামাজ পড়ার জন্য সাধারণত সানা কয়েকটা সূরা, সূরা ফাতিহা সহ এগুলো আসলে জানা দরকার। তো সেই তারই সুবাদে তাদেরকে একটু কি সেগুলো শিখালাম। তুমি এতক্ষণ পড়তেছো না, এখন আবার কাড়াকাড়ি করতেছো কেন? যাও ওর সাথে গিয়ে খেলো। ধরে রাখতে পারতেছি না, কোল থেকে নেমে যাচ্ছ, এটা কোনো কথা? ছোট মানুষ পড়তে চায় না, সবাইকে দেখাতে হবে না, একটু পরে দেখি।
জিনিস দেখাবো।
আব্বু আসতেছে, এই সবাই দেখতেছে তো, দেখছে লাইটের আলো মারতেছে। তো তাদেরকে একটু নামাজ পড়ার জন্য এখনো তো সময় হয় নাই, মাত্র ছোট, কিন্তু এখন থেকে শুরু করতেছি যতটুকু পারি। আমি অফিস থেকে এসে আমার জন্য, আমি অফিস থেকে আজকে আসতে রাত 10টা 10:30 বেজে গেছে, এখন বাজে 11:30। তো ওরা যতটুকু একটু পড়ানো যায়, মনে করেন একটা সূরা, একটা দোয়া, নামাজ পড়ার জন্য যেমন সানা দরকার, সূরা ফাতিহার সাথে 3-4টা সূরা যদি মুখস্থ করতে পারে, দরুদ শরীফ, তারপরে তাশাহুদ, দোয়া মাসুরা, এগুলো যদি মুখস্থ করতে পারে, নামাজটা অন্তত কি পড়াটা কিছুটা এগিয়ে যাবে। যখন প্র্যাকটিক্যালি নামাজ পড়তে দাঁড়াবে বা কারোর সাথে বা মসজিদে গিয়ে যখন পড়বে, তখন তাদের কাছে সবকিছু পরিচিত মনে হবে। এই হলো অবস্থা। তো আমাদের সবারই উচিত বাচ্চাদেরকে এভাবে একটু একটু করে আগ থেকে দেওয়া, সুযোগ দেওয়া, এবং তারা এগুলো জানবে, শুনবে, পড়বে। এটাই হলো কি সবার আমাদের আশা আর কি। তো সঙ্গেই থাকুন। ফ্ল্যাশ লাইট কিনেছি, হ্যাঁ, এটা নিয়ে ওদের খেলার শেষ নাই। এদিকে ওদিকে মারছে, ওদিকে মারো, ওদিকে মারো তো বাবা, ওদিকে মারো তো, এইভাবে করে খেলতেছে। ওইদিকে ওইদিকে দিকে না, আব্বুর দিকে মারিও না। কিচেনে দেখো, কিচেনে কিছু আছে কিনা দেখো, কিচেনে গিয়ে দেখো, কিচেনে গিয়ে দেখো, কিচেন রুমে গিয়ে দেখো, কিচেনে, এখানে না, কিচেনে, কিচেন আছে কিনা দেখো। তাদের খেলাধুলা
আমার নামে সাহস আছে, আছে কিনা দেখি তো। হ্যাঁ, তুমি আমাকে দিবে না? আমার লাইটটা দিবে না?
এইভাবে করে কি খেলাধুলা। তো অলরেডি ওদের ঘুমের সময় হয়ে গেছে।
লাইটটা চকচক করছে দেখো।
আজকে ইনশাল্লাহ এখানে ভিডিওটা শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এই হাত জ্বলতেছে, লাইট অফ করে ফেলো তাহলে, হাত জ্বলবে, হাত জ্বলবে, হাত জ্বলবে। লাইট অফ করে দাও, অফ করে দাও, হাত পড়ে যাবে বাবা। লাইট অফ করে দিয়েছে আমার ছেলে। এখন হচ্ছে নাইট ভিউ, আইফোনের 14 Pro Max, 15 Pro Max।
আমার খুব ভয় লাগছে, লাইট জ্বালাও।
কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা জানেন, আমি কখনো এরকম এই তো আবার জ্বালাইছি, এই যে এখানে আবার লাইট দিয়ে দিলাম।
আমাকে তো লাইট, এখন লাইট জ্বালিয়ে জ্বালিয়ে চলো।
তো ঠিক আছে ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি অন্ধকার, ভূত আছে ওইদিকে। চলো ওইদিকে লাইট চালাই চালাই।